Radhe Govinda বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, ফাইনালি পোস্ট অফিসের তরফ থেকে জিডিএস নিয়োগ শুরু হলো। এখানে টোটাল শূন্যপদ রয়েছে 28,740টা। ছেলে মেয়ে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। সার্কেল ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো এবং এখানে স্যালারি প্যাটার্নও কিন্তু 24,000 প্লাস রয়েছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কোন কোন রিজিয়নে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of India, Ministry of Communication, Department of Post, GDS selection. তো এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। নোটিফিকেশানটা রিলিজ হয়েছে জানুয়ারি মাসের 28 তারিখে। গ্রামীণ ডাক সেবক GDS online engagement schedule 1 January 2026, এটা রয়েছে নোটিফিকেশানের হেডলাইন। তো তোমরা এখানে সম্পূর্ণ অনলাইন মোডে ফর্মটা ফিল আপ করতে পারবে। বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, ABPM এবং ডাক সেবক, এইগুলো রয়েছে পোস্টের নাম। তো তারপরে এখানে দেখো সবার প্রথমে ইম্পর্টেন্ট ডেটগুলো বলা হয়েছে। ইম্পর্টেন্ট ডেটের মধ্যে বলা হয়েছে এখানে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে জানুয়ারি মাসের 31 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পর্যন্ত অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবে এবং তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফুল সাবমিশন এবং পেমেন্ট ফির লাস্ট ডেট রয়েছে 16/2/2026, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 16 তারিখের মধ্যে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করতে হবে এবং কিন্তু ফিস যেটা আছে সেটা পেমেন্ট করতে হবে। এবং তোমরা এখানে কোনো রকম যদি ভুলভাল হয়ে থাকে তো সেক্ষেত্রে কারেকশন করতে পারবে। এডিটিং উইন্ডো কিন্তু দেওয়া হচ্ছে। এডিটিং উইন্ডো থাকবে 18/2/2026 থেকে 19/2/2026, টোটাল 2 দিন এডিটিং উইন্ডো খোলা থাকবে, ফেব্রুয়ারি মাসের 18 এবং 19। এই দুই দিনের মধ্যে তোমাদের যদি কোনো রকম ভুলভ্রান্তি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা সেটাকে শুধরাবার বা মডিফাই করার চান্স তোমরা পেয়ে যাবে। তারপরে দেওয়া হয়েছে জব প্রোফাইল, কী ধরনের জব প্রোফাইল থাকছে, কী ধরনের কাজগুলো তোমাদেরকে করতে হবে সেটা এখানে বলা হয়েছে। এবার আসি স্যালারি প্যাটার্নে। তো দেখো স্যালারি প্যাটার্ন বলা হয়েছে বিপিএম এই পোস্টের ক্ষেত্রে 12,000 টাকা থেকে 29,380 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে এবং এবিবিএম বা ডাক সেবক এই পোস্টের ক্ষেত্রে 10,000 টাকা থেকে 24,470 টাকা পর্যন্ত স্যালারি প্যাটার্ন রয়েছে। এর সাথে আদার অ্যালাউন্সেস কিন্তু থাকছে। এবার আসি এজ ক্রাইটেরিয়াতে। 18 থেকে 40 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেবল রয়েছ। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী তোমরা বয়সে ছাড় পেয়ে যাবে। যেমন এখানে বলা হয়েছে দেখো, যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো 5 বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যাটাগরি হলে 3 বছরের ছাড় পেয়ে যাবে।
এখানে ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে কোনো রকম এজ রিল্যাক্সেশন দেওয়া হবে না। পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকলে সেক্ষেত্রে তোমরা যে ধরনের ছাড়গুলো থাকে, এসসি এসটি ইউআর ক্যাটাগরি হলে সেই ছাড়গুলো কিন্তু তোমরা 10 থেকে 15 বছর পর্যন্ত পেয়ে যাবে। এবার আসি এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে ক্লাস 10 পাস। তোমরা যদি ক্লাস 10 পাস করে থাকো তাহলেই আবেদন কিন্তু এখানে করতে পারবে। এছাড়া এখানে কিছু আদার্স কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, যেমন কম্পিউটার নলেজ তোমাদের জানা থাকতে হবে, সাইকেলিং তোমাদের জানা থাকতে হবে, adequate means of childhood livelihood তোমাদের এই ধরনের নলেজগুলো তোমাদের কিন্তু থাকতে হবে যেই ক্লাস 10 পাস করেছো তার পাশাপাশি। তো এবারে আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো, অ্যাপ্লাই তোমরা অনলাইন মোডে করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট indiapost.gov.in, যে এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে সরাসরি চাইলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপরে রয়েছে সিলেকশন ক্রাইটেরিয়া, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। তো সিলেকশনের ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, তোমাদের যেই নাম্বার আছে তার ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে এবং সেইভাবেই কিন্তু তোমাদের এখানে সিলেকশনটা দেওয়া হবে। তো এখানে যাদের নাম্বার বেশি আছে, মিনিমাম 80-র ওপরে যাদের আছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে, 90-র ওপরে থাকলে তো কোনো কথাই নেই, অবশ্যই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। তো এবার আসি পেমেন্ট মোড বা কিভাবে তোমরা পেমেন্ট করবে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস একদমই কম রয়েছে, টোটাল 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। এটা রয়েছে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে, এবং যদি তোমরা এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো, পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকো, ট্রান্স ওম্যান ক্যাটাগরি হয়ে থাকো, তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমেই দিতে পারবে। যখন তোমরা ফর্মটা ফিল আপ করবে তখন ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা ইউপিআই মাধ্যম, যে কোনো নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে পারবে। তো দেখো, এখানে বিভিন্ন রিজিয়ন থেকে তোমরা চাইলে অ্যাপ্লাই করতেই পারো, কিন্তু অ্যাপ্লাই করার ক্ষেত্রে একটাই কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানা থাকতে হবে। তোমরা চাইলে অরুণাচল প্রদেশেও অ্যাপ্লাই করতে পারো, অন্ধ্রপ্রদেশেও অ্যাপ্লাই করতে পারো, সেক্ষেত্রে তোমাদের তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। তো দেখো, বাংলা ল্যাঙ্গুয়েজ এখানে বলা হয়েছে, তোমরা চাইলে আসামে অ্যাপ্লাই করতে পারো, এখানে বেঙ্গলি লোকাল ল্যাঙ্গুয়েজ রাখা হয়েছে। তোমরা যদি হিন্দি ভালো জানো তো সেক্ষেত্রে বিহার, ছত্তিশগড়, দিল্লি এখানে অ্যাপ্লাই করতে পারো, হরিয়ানা, অরুণাচল প্রদেশ, সরি হিমাচল প্রদেশ, এগুলোতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া দেখো, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি লোকাল ল্যাঙ্গুয়েজ রাখা হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি তোমরা সিকিম থেকে বিলং করো সেক্ষেত্রে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। এদের টোটাল 12টা ল্যাঙ্গুয়েজ রয়েছে, 12টা ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ থাকলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। দার্জিলিং ডিভিশন থেকে থাকলে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ থাকলে আবেদন করতে পারবে। এছাড়া গোর্খা রিজিয়ন থেকে হলে তোমরা নেপালি তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা চাইলে যে কোনো রিজিয়নেই আবেদন করতে পারো, শুধু তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা কিন্তু জানা থাকতে হবে। তো এই ছিল সমস্ত ভিডিওটা। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি সমস্ত বিষয় ক্লিয়ার হয়েছে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।